আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। টাকা হচ্ছে এমন একটা বস্তু বা কাগজ যা আপনার সব সময় বিপদে আপদে ভালো মন্দে সব কিছুতেই কাজে লাগে। এর পাশাপাশি টাকাই হচ্ছে আমাদের সমস্ত চিন্তার কারণ এবং ভালো বন্ধু। আপনি কতটুকু ভালো এবং সুস্থ জীবনযাপন করবেন এর অধিকাংশ অংশই কিন্তু টাকার উপর নির্ভর করে। তাই আমাদের প্রত্যেকের উচিত সময় থাকতে টাকাকে গুরুত্ব দেওয়া। আজকের ভিডিওতে টাকা জমানোর সহজ কয়েকটি উপায় বলবো, নিশ্চয়ই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সর্বপ্রথম যে উপায়টি বলবো সেটি হচ্ছে খরচ কমানোর সিদ্ধান্ত নিন। শুনতে আপনার কাছে অবাক লাগতে পারে যে টাকা জমানোর সাথে খরচ করার সম্পর্ক কী, কিন্তু আমি বলবো সম্পর্ক আছে। আমাদের অধিকাংশ মানুষ কিন্তু টাকা জমানোর চাইতে খরচ করতেই সবচেয়ে বেশি ভালোবাসে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে মাসের প্রথম দশ দিন কিন্তু শপিং মলে একটু মানুষের ভিড়টা একটু বেশি থাকে। তাই টাকা খরচ করার যদি আপনার নেশা হয়ে থাকে তাহলে প্রথমেই সেটা বাদ দিয়ে দিতে হবে। প্রয়োজনের বাহিরে কোনো কিছুই কিনতে যাবেন না, যেটা আপনার অতি প্রয়োজন সেটাই কিনে নেবেন। টাকা থাকলেও কম খরচ করার অভ্যাস করতে হবে, তাহলেই আপনি অনেক টাকা সঞ্চয় করতে পারবেন। দ্বিতীয় যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে আপনার মন স্থির করুন। নিজের মনকেই স্থির করুন যে আমি সত্যিকার অর্থেই টাকা উপার্জন করব। সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন আমি আমার ভবিষ্যতের জন্য টাকা উপার্জন করবই। এই যে টাকা উপার্জন করবই, এটা আপনার মনকে স্থির করে রাখুন এবং মনের ভিতরে গেঁথে রাখুন, তাহলে দেখবেন আপনি টাকা উপার্জন করতে পারবেন। আপনার মনে যদি এই প্রশ্ন নাই থাকে তাহলে আপনি কিভাবে টাকা উপার্জন করবেন? তিন নম্বর যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনি নিশ্চিত করুন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে নির্দিষ্ট অ্যামাউন্ট কিভাবে নিশ্চিত করব। আমি বলবো আপনার আয়ের বিশ পার্সেন্ট টাকা আপনি জমাতে পারেন। ধরে নেন আপনার আয় যদি হয় বিশ হাজার টাকা, তো এখানে বিশ পার্সেন্ট টাকা হচ্ছে চার হাজার টাকা। আপনি আপনার আয়ের বিশ হাজার টাকা থেকে চার হাজার টাকা আপনি নিশ্চিত করুন এবং এই চার হাজার টাকা আপনি জমানোর সিদ্ধান্ত নিন। চার নাম্বার যে উপায়, সে উপায়টি হলো জরুরি প্রয়োজন বাবদ টাকা আলাদা করে রাখুন। আপনি যখন টাকা জমানোর সিদ্ধান্ত নেবেন তখন টাকা জমাতে জমাতে কোনো এক সময় আসবে যে সময় বিশেষ কোনো প্রয়োজনে আপনার দরকার হতে পারে।
অথবা যে কোনো বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। তখন আপনি জরুরি টাকার প্রয়োজন মেটাতে আপনার জমানো টাকা খরচ করতে শুরু করবেন, যার ফলে আপনি টাকা জমিয়ে বেশি দূর যেতে পারবেন না, কারণ কিছুদিন পর পর আপনার সমস্যা আসবে আর আপনি এভাবেই টাকাটা খরচ করে ফেলবেন। জরুরি মুহূর্তের জন্য আপনি চাইলে আপনার আয়ের থেকে কিছু টাকা সরিয়ে রাখতে পারেন। সেটা হতে পারে এক হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার, যাই হয় না কেন আপনি সরিয়ে রাখতে পারেন। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে ঋণমুক্ত হতে হবে। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন তাহলে আপনি কখনোই টাকা জমাতে পারবেন না। আপনাকে আগে ঋণ শোধ করতে হবে, তারপর টাকা জমাতে হবে। আপনি যখন ঋণী থাকবেন আপনার পাওনা টাকা কিন্তু আপনি দিতেই হবে। এখন দেন বা এক মাস পরে দেন অথবা এক বছর পরে দেন, আপনি যেটা ঋণ থাকবেন সেটা কিন্তু আপনার শোধ করতেই হবে। অতএব আপনাকে ঋণমুক্ত হতে হবে। আর এরকম ঋণ থাকলে কেউই কিন্তু টাকা জমাতে পারে না, কারণ পিছন দিকে সব সময় তাকে টেনে নিয়ে যায়। তো সব সময় কিন্তু আপনাকে ঋণমুক্ত হতে হবে। তো যাই হোক, অনেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে আমার এই টিপসগুলো ফলো করতে পারেন। এবার ভিডিও নিয়ে কিছু কথা বলি। গাছ থেকে কিছু কাঁকরোল পেড়ে নিয়েছি, মাশাআল্লাহ এত কাঁকরোল ধরেছে। দু একদিন পর পরে কিন্তু ভর্তা করে খাওয়া হয়, ভেজে খাওয়া হয়, রান্না করে খাওয়া হয়। তো মাশাআল্লাহ আমি গাছ থেকে অনেকগুলোই কাঁকরোল তুলে নিয়েছি আজকে রান্না করার জন্য। সাথে এখানে আলু কেটে নিয়েছি। আমি অফ ক্যামেরায় কিন্তু তরকারিগুলো কেটে নিয়েছি। আর নিজের হাতে গাছ থেকে তরকারি পেড়ে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর বর্তমান বাজারে সবজির দাম কিন্তু অনেক বেশি, চাইলেও কিন্তু কিনা যায় না। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সবজিটা একটু কমই থাকে, যার কারণে দামটাও একটু বেশি বেড়ে যায়। পানির কারণে কিন্তু অনেক গাছ মারা যায়। আমাদের বাড়িটা একটু উঁচু স্থানে হওয়াতে মাশাআল্লাহ অনেক ধরনেরই সবজি গাছ এখনও রয়েছে, যার কারণে অধিকাংশ সবজি কিন্তু আমি বাড়ি থেকেই পূরণ করতে পারি, আমার কিনতে হয় না। তো এখানে নিয়েছি পাঙ্গাস মাছ, যেহেতু তেলযুক্ত মাছ, তেলযুক্ত মাছ দিয়ে রান্না করলে কিন্তু খারাপ হয় না, খেতে ভালোই লাগে। আর এরকম তাজা সবজি কিন্তু অনেকেরই পছন্দ। আর অনেকে কিন্তু কাঁকরোলটাকে পছন্দ করে না, অনেকে কাঁকরোল এড়িয়ে যায়। আমার কাছে যে কোনো ধরনের সবজি খেতে ভালো লাগে আর আমি পছন্দ করি এবং খাইও। ভিডিওর শুরুতে দেখতে পেয়েছিলেন যে দুইটা তাল নিয়েছি। এখন তো তালের সিজন, পাকা তাল খেতে কিন্তু ভীষণ দারুণ, তাই না? আজকে আমি তাল দিয়ে পিঠা তৈরি করব। আর এই যে তালের যে পিঠা, এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর যদিও এখন বৃষ্টি, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যখন একটু বাসি হয়, বিশেষ করে সকালবেলা। তো এই পিঠাতে আমি কিছু আটা দিয়েছি, সাথে দিয়েছি চালের গুঁড়া। আমার কাছে এই পিঠাটা বানালে আটার চাইতে চালের গুঁড়াটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। অনেকে কিন্তু সুজি মিক্স করেও পিঠাটা তৈরি করে, তো আমার কাছে যেটা ছিল সেটাই আমি দিয়েছি। তো চলে আসছি পিঠা তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পিঠা একত্রে দিয়েছি। যেহেতু তেল একটু বেশি দিয়েছি, যার কারণে পিঠেও বেশি দিয়েছি।
আর আমার কাছে মনে হয় একটু বেশি করে দিলে খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায়। আসলে অল্প অল্প করে দিলে দেখা যায় অনেক সময় লেগে যায়, যার কারণে আমি একটু বেশি করে দেওয়ারই ট্রাই করেছি। আর যেহেতু পিঠাগুলো একদম গুল গুল, ডুবা তেলের ভিতরে ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তালের পিঠা কিন্তু সবাই পছন্দ করে, আর বিশেষ করে এখন যেহেতু তালের সিজন, এখন কিন্তু কম বেশি তাল বেশিই খাওয়া হবে। আর গ্রামে গঞ্জে কিন্তু তালটা একটু বেশিই পাওয়া যায়। তো আমার এখানে কিন্তু পিঠাগুলা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলা পিঠা একত্রে তৈরি করে নিয়েছি। আর আমরা যেহেতু মানুষ তিনজন, আমাদের কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আমার কাছে তাল রান্না করে নিলে সেখানে দুধ একটু বাড়িয়ে দিলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তাল রান্না কিন্তু ছোটোবেলায় অনেক খেতাম, বয়সের সাথে সাথে কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে। এখনও খাই, খাই না যে তা না, এখন আগের তুলনায় একটু কম খাওয়া হয়। তো যাই হোক, আগেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিয়েছি, এবার তরকারি রান্না করব। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে পিঠা বা ভাজা পোড়া যেটাই বলেন না কেন খেতে কিন্তু ভালো লাগে। আর ইদানিং কিন্তু প্রতিদিনই প্রচুর বৃষ্টি হয়, যেহেতু শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ মিলিয়ে কিন্তু সবসময় বৃষ্টি থাকে। আমার মনে হয় এবছর একটু বৃষ্টিটা বেশি হচ্ছে। তো আমার এখানে তরকারি রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই বৃষ্টিতে কোনো ঝামেলাই কিন্তু ভালো লাগে না, যেটা সহজ হয় সেটাই করে নেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।